ওম শ্রী নরসিংহদেবের একশো আটটি নাম তোমাদের মাঝে আমি উপস্থাপনা করতে চলেছি ওম নরসিংহায় নমঃ ওম মহসিংহায় নমঃ ওম দিব্য সিংহায় নমঃ ওম মহাবলয় নমঃ

গানয় নম তি্ৰম নম ঔ হাৰ নম কুলহল নম ঔ চেন নম ঔ বিজয় নম ঔ জয় নম পাঞ্চন নম ও পৰব্ৰহ্মণায় নম ও অঘোৰা নম ও ঘৰ বিক্ৰম নম ও লায় নম ল্লিনে নম ও মহ নম ওং মৃহ প্রভাবে নম ওং নীতি লক্ষায় নম ওং শস্ত্র খায় নম ওং দুয় নম ওং প্রতপনায় নম ওং মহাদৃষ্টায় ধায় নম ওং প্রাগায়

ওং সুভদ্রাকা নম ওং করালায় নম ওং বিকারালায় নম ওং বিকৃত নম ওং সর্বকৃতকায় নম ওং শিশুমারায় নম ওং ত্রিলোকানি নম ওং ঈশায় নম ওং সর্বশেরায় নম ভবে নম ও ওং ওয় নম ও অতুচায়ম ও কবি মাধবাই নম ওং অদক্ষায় নম ঔ অায়ম ঔারবাই নম ও বনমালিনে নম

ওঁ সুরেশায় নমঃ ওঁ শাস্ত্রবাহবে নমঃ ওঁ সর্বজ্ঞায় নমঃ ওঁ সর্বসিদ্ধিপ্রদায় নমঃ ওঁ বাদ্য দংস্টায় নমঃ ওম বর্জন নমঃ ওঁ মহানন্দায় নমঃ ওঁ অনন্ত নমঃ ওং সর্বমন্ত্রকারপা নম ওং সর্বান্তবিদারায় নম ওং সর্বত্রায় নম ওং অবয়ক্ত নম ওং শুভ্রয়ক্ত নম ওং ভক্তবৎসলায় নম ওং বৈশাখ শুল্কভূত নম ওং শরণগত বৎসলায় নম ওম ওদারকি নম ও পূর্ণতা নম ও মহাতম ও চন্দ বিক্রমায় বেদায় পূরজাং নম ও ভগবত নম ও পারশ্বায় ন ও শ্রীবৎসায়ম ও শ্রীনিবাস নম জগদীপ নম ও জগননা নম ও জগৎপালয়গন্নাথায়ম ওহক ও ধীরভূত নম ওষে নম ওগনায় নম ওং নিকেশরণ নম ওং পরত্রাত্রায় নম ওং পর নম ওং সচান্ত বিগ্রহায় নম ওং লক্ষ্মী নিঃসংহায় নম ওং সর্বত্রনায় নম ওং ধীরায় নম ওং প্রহাদ পালকায় নম এই ছিল শ্রী নরসিংহদেবের একশো party.